চতুর্থ শ্রেণীর ইংলিশ। তো আমি আগের ক্লাসেই পৃষ্ঠা তিন পর্যন্ত সমাধান দিয়েছি। তো আজকে আমি সমাধান করব হচ্ছে পৃষ্ঠা নাম্বার চার এবং পৃষ্ঠা নাম্বার হচ্ছে পাঁচ, ঠিক আছে? তো চার আর পাঁচ আজকে আমরা সমাধান করব। পরবর্তীতে এই ছয় পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো দেখো এখানে ছয় পৃষ্ঠা, ঠিক আছে, ছয় পৃষ্ঠারও সমাধান আমি আজকে করে দিচ্ছি একবারে, যেহেতু বেশি নেই। তো চলো আমরা ছয় পৃষ্ঠারও ভিডিও এখন তোমাদের দেখাই। তো আজকে চার, পাঁচ এবং ছয়ের ভিডিও আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করি। তো দেখো আমাদের এখানে প্রথমে কি লেখা আছে, এই যে আমি দেখাই। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের ফোনেই চলে যাবে। তো ভিডিও চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করো। তো দেখো এখানে লেখা আছে have a great day, দেখো, শোনো এবং বলো। লুক, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। তারপরে দেখো এখানে আমাদের কি লেখা আছে, এই যে এখানে আছে dear student, we are going to sing a good morning song. প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটি সুপ্রভাত গান গাইতে যাচ্ছি। Hurray, let's sing teacher. Hurray, চলো আমরা একসাথে গাই। এখন দেখো টু পয়েন্ট ওয়ান, এই টু পয়েন্ট ওয়ানে আছে লিসেন অ্যান্ড সিং, শোনো এবং গাও। এখানে আছে গুড মর্নিং, শুভ সকাল, গুড মর্নিং, শুভ সকাল। How are you today, আজ তুমি কেমন আছো? I am fine, I am fine, আমি ভালো আছি, আমি ভালো আছি। I wish you a good day, আমি তোমার একটি শুভ দিন কামনা করি। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান, ঠিক আছে? তো দেখো আমাদের চার পৃষ্ঠা কিন্তু কমপ্লিট। এখন আমরা চলে যাব পাঁচ পৃষ্ঠা। তো দেখো আমাদের এখানে পাঁচ পৃষ্ঠায় কি লেখা আছে, এখানে লেখা আছে থ্রি পয়েন্ট ওয়ান, এখানে আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষার ব্যবহার, ইউজিং, এই যেখানে আছে এক্সপিরিয়েন্স, বিভিন্ন অভিব্যক্তি, এক্সপ্রেশন, ইউজিং এক্সপ্রেশন, বিভিন্ন অভিব্যক্তি। তো দেখো আমাদের এখানে কি লেখা আছে, এই যে দেখো এখানে আছে you can say wish you a good day before closing a conversation. এখানে বলেছে আপনি কোনো কথা বা কথোপকথন শেষ করার আগে wish you a good day বলতে পারেন। Here are some other ways to say ways to say, নিচের একই কথা বলার আরও কিছু ধরন দেওয়া হলো, মানে এখানে আরও কিছু ধরন দেওয়া হলো।
তো দেখো আমাদের এখানে কি ধরন দেওয়া আছে আমরা এখন দেখব। এই যে দেখো এখানে আছে have a great day, আপনার দিনটি চমৎকার কাটুক। Wishing you a wonderful day, আপনার একটি চমৎকার দিন কামনা করছি। Have a good day, আপনার দিনটি ভালো কাটুক। Have a nice day, আপনার দিনটি সুন্দর কাটুক। Enjoy your day, আপনার দিনটি উপভোগ করুন। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো এখন আমাদের ফোর পয়েন্ট ওয়ানে আমাদের এখানে কি আছে, ফোর পয়েন্ট ওয়ানে আমাদের এখানে আছে sing the good morning song, sing the good morning song, শুভ সুপ্রভাত গানটি গাও যখন তুমি শেষ লাইনটি বলবে। When you say the last line use different expression from the box on the right. তখন ডানের বক্স থেকে ভিন্ন ভিন্ন অভিব্যক্তি এক্সপ্রেশন ব্যবহার করো। গানটি হলো, এই যে দেখো আমাদের গানটি হলো গুড মর্নিং, এই যে গুড মর্নিং, সুপ্রভাত, have a great day. তো দেখো এখানে গুড মর্নিংয়ে বলা আছে সুপ্রভাত, আর এখানে have a great ডেতে কি বলা আছে, আপনার দিনটি ভালো কাটুক। তারপর গুড মর্নিং, শুভ সকাল। তারপর এখানে আছে wishing a wonderful day, wishing a wonderful day, তোমার দিনটি চমৎকার কামনা করছি। How are you today, how are you today, আমি ভালো আছি, আমি এই দেখো how are you today, আমি ভালো আছি। এখন এখানে বলছে have a nice day, তোমার দিনটি সুন্দর কাটুক। I am fine, আমি I am fine, আমি ভালো আছি, আমি ভালো আছি। তারপর দেখো এখানে বলছে have a great day, তোমার দিনটি দারুণ কাটুক। Enjoy your day, আপনার দিনটি উপভোগ করুন। তো এই ছিল কিন্তু দেখো আমাদের সমাধান পাঁচ পৃষ্ঠার। এখন আমরা চলে যাব ছয় পৃষ্ঠার সমাধানে। তো দেখো আমাদের এখানে ছয় পৃষ্ঠায় কি বলা আছে। তো দেখো এখানে বলেছে my school assembly, ঠিক আছে, my school assembly. এবং এখানে বলেছে লুক অ্যাট the picture, ছবিগুলোর দিকে তাকাও। তারপরে বলেছে discuss in pairs what they are doing, তারা কি করছে তা জোড়ায় জোড়ায় আলোচনা করো। তো দেখো এখানে আমাদের এ নাম্বারে, এই দেখো এ নাম্বার এখানে বলেছে এই যে দেখো এ নাম্বারে ছবিটিতে এখানে বলেছে they the student are singing the national anthem. তো এখানে বলেছে জাতীয় শিক্ষার্থীরা জাতীয় সঙ্গীত গাইছে, ঠিক আছে। এখন বিতে আছে দে আর, তো দে আর এখানে আমাদের লিখতে হবে, কি লিখতে হবে? তো তারা এখানে শুধু এতটুকু লিখে দিয়েছে, আমরা এখন এটার পুরোটা লিখবো দে আর। তারপরে দেখো আমরা দেখাচ্ছি বি নাম্বারের উত্তর আমরা দেখবো, কারণ একটা তারা করে দিয়েছে, আমরা বি এর উত্তর এখানে লিখবো। তারপরে দেখো এখানে সি নাম্বার, এই সি নাম্বারে দে আর দিচ্ছে আর বাকিটা আমাদের লিখতে হবে। ডি নাম্বারও সেম, দে আর লিখেছে আর বাকিটা আমাদের লিখতে হবে। তো চলো এখানে এ এ নাম্বার তো করে দেওয়া আছে, বি সি আর ডি কি বসবে আমরা উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর, প্রথমটার উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। আমরা বি থেকে দেখব। এই যে দেখো বিতে বলেছে দে আর, এইটুকু লেখা ছিল, বাকিটা আমরা কিন্তু এই যে এতটুকু লিখেছি, ঠিক আছে। দে আর, এই যে দেখো, এই যে দেখো they are reciting from the holy books, তারা পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ করছে। এখন দেখো ছবি সিতে লেখা ছিল দে আর, বাকিটা আমরা লিখব। দেখো এখানে আছে স্যালুটিং the national flag, তো এখানে বলছে তারা জাতীয় সঙ্গীতকে সালাম বা অভিবাদন জানাচ্ছে। তো সি এর পর এখন আমরা ডি নাম্বার দেখব। এই যে দেখো আমাদের ডি নাম্বারের উত্তর, এখানে বলেছে দেয়ার, এখানেও দেয়ার ছিল, আমরা বাকিটা কিন্তু ওখানে উত্তর লিখেছি ডুইং প্লেসাইসিস। এই যে দেখো they are doing physical exercise, তারা শারীরিক ব্যায়াম করছে। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো আমাদের এই প্রত্যেকটি উত্তর কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো পরবর্তীতে এই সাত পৃষ্ঠার এই রিডিংয়ের এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.